তো বন্ধুরা, আমি চলে গেছিলাম আবার বাপের বাড়ি। তো ওখানে গুড় বিক্রি হচ্ছিলো, তো গাছ থেকে রস পেড়ে গুড় বানিয়ে দিচ্ছিলো। সত্যি বলো, সেই গুড়টা খেতে কতটা সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রস পাড়া হয় এই ঘোড়াগুলোর মধ্যে। এগুলোর বলার কিছু না, আর এগুলো দেখাচ্ছে, এগুলো পাটালি তৈরি হয় এর মধ্যে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো এখানে কিন্তু খেজুরের রস কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, মানে ফোটাচ্ছে। এই দেখো এখানে জাল হচ্ছে, কাঠের জালে খেজুরের রস ফোটাচ্ছে। তো এই রসগুলো ফুটিয়ে কিন্তু গুড় তৈরি হয়, খেজুর গুড়। তো আমি ভাবলাম ভিডিওটা একটু করেই নিই, তোমাদের সাথে শেয়ার করে নিই। আশা করি সবাই এগুলো জানে, তাও আমি একটু ভিডিও শেয়ার করলাম, ভাবলাম একটু ভিডিও করে নিয়ে এসেছি যখন। তো দেখো এখানে পুরো একদম সাদা ধপধপে কিন্তু রস দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে এটা গুড় তৈরি হবে। তো সত্যি বলো, এই এখানে মানে নিজের চোখে দেখে গুড় আনা আর খাওয়ার টেস্টটা কতটা, মানে ব্যাপারটা কীরকম হবে বলো তো? সত্যি বলছি, খেতেও খুব সুন্দর। মানে আমরা যা গ্রামে যারা বেচতে আসে সেগুলো তো আমরা দেখি না, আমরা তো নিয়ে নিই। অনেক হয়তো অনেক গন্ধ করে অনেকে, মানে আমরা প্রতি বছর এদের কাছ থেকেই নিই। আর দেখো আমি একটু আমার বোনকে বললাম, তুই তো একটু নাড়ালি, আমাকে একটু দে, আমি একটু নাড়িয়ে নিই। দিয়ে ও একটু ভিডিও করে দিল। আর এদিকে দেখো কত ঘোড়া রস পাড়ে। তো ওরা এখানে প্রতি বছর শীতে আসে, তো আমাদের কিন্তু এদের কাছ থেকেই গুড় নেওয়া হয় প্রতি বছরই। সত্যি বলছি, গুড়গুলো খেতেও খুব সুন্দর। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তাই ভাবলাম যে মা বললো চো গুড় নিবি। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।